আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। দীর্ঘ ছুটির পরে চার বা চার দিন ছুটির পরে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি চার দিন ছুটির পরে সপ্তাহের প্রথম কার্য দিবস আজ। আলহামদুলিল্লাহ আজকের বাজারটা বেশ চমৎকার একটা রিদম ছিল বাজারে। এর মধ্যে আপনারা দেখেছেন যে ইন্ডেক্সটা প্রায় পঞ্চাশ পঞ্চাশের উপরে গিয়েছিল, পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম গিয়েছিল। সেখান থেকে কারেকশন করে একত্রিশ পয়েন্ট চৌরাশিতে ক্লোজ দিয়েছে। এটা বেশ ভালো পজিটিভ। মঙ্গলবারের যে ট্রেডটা ছিল লাস্ট ওয়ার্কিং ডেসে, সেখানে ফিফটি ফিফটি চান্স রেখেছিল। তো শেষ বেলায় কিছু প্রফিট টেকিং এর যে লক্ষণটা ছিল সেটাতে অনেকে হয়তো একটু ঘাবড়ে গিয়েছিলেন, বাট আমি যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম আপনাদেরকে যে পার ফিফটিন মিনিটসের যেই ট্রেডটা সেটাও আপনাদেরকে বিশ্লেষণ করে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে টেক্সটাইল সেক্টরের বেশ ভালো মুভমেন্ট ছিল, সাথে ব্যাংক ব্যাংক যেগুলো জাংশ একদম দুর্বল ছিল সেগুলোর কিছুটা আপট্রেন্ড ছিল। এরপরে ভলিউমের দিক থেকে আছে ইঞ্জিনিয়ারিং, এরপরে লাইফ সেক্টর, এরপরে ইন্স্যুরেন্স সেক্টর। আজকে ইন্স্যুরেন্স সেক্টর টপ ওয়ানে আছে। ইন্স্যুরেন্সের বেশ মুভমেন্ট ভালো ছিল। কিছু কিছু দেখেছিলাম যে একদম বটম সাইডে ছিল, সেই শেয়ারগুলো বেশ ভালো করেছে। তো লেনদেন হয়েছে ছয়শো উনিশ কোটি, এটা গত বৃহস্পতিবার বুধ মঙ্গলবারের চেয়ে কিছুটা কম। তো বেশ ভালো, এটা একটা ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতাটা বেশ ভালো, চমৎকার। আশা করছি আপনাদেরকে বলেছিলাম যে এখন ডিভিডেন্ড মৌসুম, যেগুলো ভালো কোম্পানি ভালো অবস্থানে আছে সেগুলো কিছু কিছু শেয়ারের ভালো মুভমেন্ট আসবে এই মাসের মধ্যে এবং আগামী মাসের হয়তো ফার্স্ট উইক পর্যন্ত যেগুলো আছে। তাছাড়া আরো কিছু কিছু শেয়ারেরও ইপিএস এর ঘোষণা আসবে। তো সবাই বটম সাইডটা যেটা আপনাদেরকে শিখাই, বটম সাইডটা বা সাপোর্ট লেভেল সাইডটা দেখে আপনারা এন্ট্রি দিবেন। আলহামদুলিল্লাহ বেশ ভালো অবস্থানে আছে মার্কেট, বেশ চমৎকার আছে। ক্যান্ডেলটাও একদম অতিরিক্ত কিছু হয়নি, বেশ ভালো একটা ক্যান্ডেল করেছে। গত দুই দিনের ক্যান্ডেল ভালো, গতকালকে গত প্রিভিয়াসটা ছিল ফিফটি ফিফটি, আজকেরটা একদম চমৎকার একটা candle, eighty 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 twenty এরকম একটা অবস্থানে আছে, বা সেভেন্টি সেভেন্টি থার্টি এরকম অবস্থায় আছে। বেশ ভালো ক্যান্ডেলটা ভালো। আশা করছি এই ধারাবাহিকতাটা অন্তত এই অক্টোবর মাসটা বেশ ভালো একটা রিটার্ন আপনাদেরকে দিয়ে যাবে। সতর্কতার সহিত ট্রেড করবেন। এবং যে ইন্ডেক্সের যে বিষয়টা আপনাদেরকে বলেছি যে ইন্ডেক্সটা পাঁচ হাজার পাঁচশো সাতান্ন আটান্ন পার করলেই তারপরে হয়তো ব্রেকআউট হবে, কিন্তু এখানে আপনারা জানেন যে বেশ একটা ফিডিং হয়েছিল, এখানে তো সবচেয়ে বেশি হয়েছিল উপরে একদম যখন চোদ্দ পনেরোশো কোটি টাকার লেনদেন হয়েছিল, তারপরেও কিছুটা হয়েছিল, এরপরে কারেকশন দিয়ে এখন আস্তে আস্তে ধীরে ধীরে উপর দিকে যাচ্ছে। যদিও এই আপ ট্রেন্ডের যে ক্যান্ডেলগুলো সেই ক্যান্ডেলগুলো ওইভাবে স্ট্রং না, কেননা এটা এখন ইপিএস এর টাইম, ডিভিডেন্ডের টাইম, যার কারণে সবাই একটু সতর্কতার সাথেই ট্রেড করার চেষ্টা করছে। এবং যদি ভালো খারাপ কিছু ইপিএস এর সমস্যা আসে তখন দেখা গেছে একটা আপ অ্যান্ড ডাউনের বিষয় আছে। তো যেগুলো ভালো কোম্পানি, যেগুলো ভালো ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ড দিচ্ছে, দিবে, সেগুলোর জন্য কোনো ভয় নাই। এবং বটম সাইডে যেগুলো আছে, যেমন ইউপিজিএল এর কথা বলেছি আপনাদেরকে, তারপরে সাবমেরিন কেবল, বিএসসি, এই জাতীয় শেয়ারগুলো বেশ ভালো অবস্থানে আছে। আরও আছে কেডিএস সহ আরো অনেকগুলোর স্টক আছে। তো আমি আজকে যে জিনিসটা দেখলাম যে বেশ ভালো অবস্থানে আছে, এর মধ্যে কিছু কিছু শেয়ারের ব্যাংকগুলোর তো যে দুর্বল ব্যাংকগুলো সেগুলোই ম্যাক্সিমামগুলোই আপট্রেন্ডে গত বিগত কয়েকদিন যাবত, যদিও আপট্রেন্ড হয়, কিন্তু যে পরিমাণে আপনাদের লোকসান আছে সেই পরিমাণে এখনো পর্যন্ত আসতে অনেক দেরি, সেটা বোঝাই যাচ্ছে। তবুও যে কিছুটা রিকভারি হচ্ছে এতে মন্দের মন্দের ভালো। আজকে দেখুন সিবিওর ব্যাপারটা গতকালকে লাইভেও আলোচনায় এসেছিল এবং সিবিওর কথাটা আপনাদেরকে বলেছিলাম যে ওভার ভলিউম, কিন্তু লো পেড আপের ক্ষেত্রে লো পেড আপের ক্ষেত্রে একটু ভিন্ন চরিত্র হতে পারে এবং তাই হয়েছে। এখন এখানেও একটা ভালো ভলিউম হয়েছে এবং ভালো ক্যান্ডেলও তৈরি হয়েছে। আশা করছি এটা যেটা আপনাদেরকে চার্টে দেখিয়েছিলাম যে হয়তোবা এটা দুইশো বিশ থেকে দুইশো চল্লিশের ঘরটা চলে যাবে ইনশাল্লাহ, এটুকু বোঝাই যাচ্ছে এখন। তো যে সাপ্লাই জোনটা আছে সেই সাপ্লাই জোনটা কভার আপ করে সাপোর্ট জোন তৈরি করে এরপরে উপর দিকে যাচ্ছে। এখন একটা জায়গা যেটা একশো তিরানব্বই একদম টপ লেভেলটা, এটা মোটামুটি ভালো জায়গায় চলে গেছে। দেখুন এই যে উপরের যে জায়গাটার কথা বলেছি এইদিকে গিয়ে হয়তো বা একটু স্লো হতেও পারে, বাট লো পেড আপের ক্ষেত্রে একটু ভিন্ন চরিত্র হতে পারে। আমরা আরেকটু সাপ্লাই জোনটা দেখবো। হ্যাঁ, এই জায়গায় দুইশো তেরো থেকে দুইশো তিরিশ চল্লিশ পর্যন্ত এইদিকে বেশ ভালো সাপ্লাই আছে। যেহেতু এটা লো পেড আপ শেয়ার, এদিক পর্যন্ত অন্তত দুইশো বিশ পর্যন্ত আমরা আশা করতে পারি। আরো কিছু ইন্স্যুরেন্সের দিকেও দেখলাম যে টপ গেইনারের মধ্যে টপ গেইনারের মধ্যে ইন্স্যুরেন্সেরও কিছু ইয়ে আসছে দেখেছি, এখানে ওই রকম ভাবে আসছে না, কিন্তু বেশ ভালো কিছু ইন্স্যুরেন্স যেমন টিআইএলআইএলটা নজরে আসছে, বেশ বটমেই ছিল, সরি টিআইএল নয়, আইসিআইসিএল সম্ভবত, আইসিআইসিএল খুব সম্ভবত এটাই। এই শেয়ারটা মোটামুটি একদম বটম লেভেলে পড়েছিল, অনেকের নজরে আসছে কিনা জানি না, একদম বটম লেভেলে এবং সাপোর্ট লেভেলে ছিল। আজকে বেশ ভালো লাস্ট মোমেন্টে ভালো একটা ক্যান্ডেল করেছে, ভালো একটা অবস্থানে নিয়েছে। এদিকে হিস্টোগ্রামের বার আপের দিকে যাচ্ছে এবং এদিকেও বেশ ভালো অবস্থানে আছে। আশা করছি এই জায়গাটা যে যেখানে আছে এখান থেকে একটা ভালো অবস্থানে দিকে যাচ্ছে। ইভেন এই জায়গাটাতে যে জায়গার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইদিকে এইটা পঁচিশ সত্তর আশির দিকে কিছু সাপ্লাই আছে, পঁচিশ সত্তর আশির দিকে সাপ্লাই আছে এবং আছে তেইশ টাকা বিশ পয়সা। এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে আশা করছি তিরিশ বত্রিশ টাকার দিকে যাবে ইনশাল্লাহ। তো বাকি আরো কিছু স্টকের দিকেও নজরে এসেছে, নজরে এসেছে সেই স্টকগুলো ভলিউম এবং আপ ট্রেন্ডের দিক থেকে, যেমন ইউসিবিএলটা একটা ভালো অবস্থান ধারণ করেছে, সাপোর্টটাও আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে, সাপোর্টের যেহেতু একটা প্যাটার্ন তৈরি করে ফেলেছে। তারপরে ইনভয় টেক্সটাইলটাও একটু ভালো অবস্থান ধারণ করার চেষ্টা করছে। তো ইনভয় টেক্সটাইলের বিষয়টা একটু দেখি যে কি অবস্থানে আছে। ইনভয় টেক্সটাইলটার ক্যান্ডেলটা ভালো করেনি, কারণ উপরের থেকে ট্রেড করে নিচে সাপ দিয়েছে। এই এই জাতীয় ক্যান্ডেল একটু ভিন্ন টাইপের এবং সাপ্লাইয়ের চেষ্টার এরকম একটা লক্ষণ দেখা যাচ্ছে। তারপরে একমি পিএলটাও বেশ ভালো একটা ক্যান্ডেল তৈরি করেছে, নিচে থেকে আস্তে আস্তে ইউটার্ন দিচ্ছে। আশা করছি এবার আঠারো উনিশ টাকার দিকে চলে যাবে ইনশাল্লাহ। তো বাকি আলোচনা ইনশাল্লাহ হবে রাতের লাইভে। এবং আপনারা জানেন যে আমার এই ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদেরকে নিয়ে আমি একটি পিকনিক আয়োজনের চেষ্টা করেছি। যারা এখনো পর্যন্ত যাওয়ার এখনো পর্যন্ত আপনারা আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড হননি, তো আপনারা কেউ যদি অ্যাড হতে চান এবং পিকনিকে অ্যাড অংশগ্রহণ করতে চান, আপনারা আমাকে অবশ্যই কনফার্মেশন দিবেন আমার পোস্টে অথবা আমার লাইভে। তো আমি আপনাদেরকে আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে নেব এবং সেখান থেকে আমাদের আগামী নভেম্বরের আঠাইশ তারিখে মানে শুক্রবারে একটা সম্ভাব্য ডেট ফিক্সড করেছি। তো সেখানে আলোচনা চলছে, টাকা কালেকশন চলছে দুই হাজার চল্লিশ টাকা করে পার পার্সন। আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।